মুস্তাফিজ বাংলাদেশ দলের সবথেকে বড় সম্পদ। মোস্তাফিজের ভয়ে শ্রীলঙ্কার কোচ সানাত জয়সুরিয়ার অবস্থা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে। মুস্তাফিজের বোলিং সামলানো যে খুব সহজ হবে না, এটা শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা খুব ভালো মতো জানে। ডেথ ওভারে মুস্তাফিজের তেতাল্লিশ দশমিক চার শতাংশ ডেলিভারি ডট, যেখানে আন্তর্জাতিক Cricket এ এটি আটচল্লিশ দশমিক তিন শতাংশে পৌঁছেছে এখন। এটা স্পষ্ট যে ডেথ ওভারে মুস্তাফিজ কতটা কার্যকর। টি টোয়েন্টিতে তার ইকোনমি রেট আটের নিচে। এছাড়াও ফ্র্যাঞ্চাইজি Cricket এবং আন্তর্জাতিক পর্যায়ে তার বেশিরভাগ উইকেট ডেথ ওভারে এসেছে, যা তাকে বাংলাদেশের অন্যতম সেরা সম্পদ হিসেবে গড়ে তুলেছে। Asia Cup এ জিততে হলে টুর্নামেন্টে বেশ কিছু উন্নত মানের ব্যাটিং ইউনিটের বিরুদ্ধে বাংলাদেশের বোলারদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। বাংলাদেশের বোলারদের মধ্যে সবচেয়ে অভিজ্ঞ এবং বড় সম্পদ হলো মোস্তাফিজুর রহমান। T টোয়েন্টি ফরম্যাটে কাটার মাস্টার মুস্তাফিজের প্রচুর অভিজ্ঞতা আছে। মুস্তাফিজ যদি সময় মতো জ্বলে উঠতে পারে, তাহলে বাংলাদেশের জয়লাভ করতে খুব একটা বেগ পেতে হবে না। মুস্তাফিজ এখন পর্যন্ত টি টোয়েন্টিতে একশো একুশ ম্যাচ খেলে একশো তেতাল্লিশ উইকেট শিকার করেছেন, যার গড় বিশ দশমিক চুরাশি, স্ট্রাইক রেট সতেরো।